এবছরের মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। মেধা তালিকায় স্থান পায়নি জলপাইগুড়ি। তবে সার্বিকভাবে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের ফলাফল ভালো হয়েছে বলে জানালেন প্রধান শিক্ষক প্রকাশ কুণ্ডু। তিনি জানান, বিদ্যালয়ের মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 180 জন। এর মধ্যে সকলেই পাশ করেছে। প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে প্রায় 50 জন ছাত্র। সর্বোচ্চ নম্বর পেয়েছে সোহম দাস, তার প্রাপ্ত নম্বর 666। করোনার পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের ওপরে পড়াশোনার কিছুটা প্রভাব পড়েছে, এই কারণে সম্ভবত জলপাইগুড়ি মেধা তালিকায় আসতে পারেনি। তবে আগামীতে এই সমস্যা দূর করে নিশ্চয়ই এই জেলা থেকে আরও ভালো ফলাফল হবে বলে জানান প্রকাশবাবু।
রেজাল্ট এমনি তুলনামূলক খুব ভালো, কারণ আমাদের রেগুলার 180 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, যার মধ্যে 180 জনই পাশ করেছে, অর্থাৎ সবাই পাশ করেছে।
আর কি রয়েছে বেশি মার্কস?
হাইয়েস্ট মার্কস পেয়েছে আমাদের সোহম দাস, 666, 666।
আর এমনি প্রথম বিভাগে কতজন নম্বর?
প্রথম বিভাগে আমাদের নিয়ার অ্যাবাউট 50 জন।
আচ্ছা, সার্বিকভাবে দেখা যাচ্ছে জলপাইগুড়ি যে শহরগুলো যে স্কুল রয়েছে সেক্ষেত্রে রেজাল্ট সেভাবে আর লক্ষ্য করা যাচ্ছে না, কি বলবেন?
করোনা পরবর্তীকালে আমাদের শহর তথা রাজ্য তথা দেশের মধ্যে একটা বাচ্চাদের একটু পড়াশোনার প্রতি অমনোযোগিতা লক্ষ্য করা গেছে বিগত দিনগুলিতে। তবে আশা করি সামনে নিশ্চয়ই এরা উত্তরণ ঘটবে, ভালো হবে, প্রত্যাশা রাখি, বিশ্বাস করি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.